সাজাও আমরা যখন দেখবেন এক জায়গা থেকে অপর জায়গায় যাই, বিভিন্ন রকমের গাড়ি ঘোড়ার উপরে ব্যবহার করে আমরা যাই। আমাদের পূর্বপুরুষরা তারা ঘোড়ায়, গরুর গাড়ি, উটের পিঠে করে গিয়েছিল। কিন্তু 1400 থেকে প্রায় 1500 বছর আগে আল্লাহ নবী যখন গিয়েছিলেন মিরাজে, আচ্ছা, আল্লাহ নবী যখন মিরাজে গিয়েছিলেন, আমরা এখন ওপরে যাওয়ার জন্য কিসে যাই ভাই? প্লেনে, হেলিকপ্টার, ফাইটার জেট, যা কিছু উপরে যাওয়ার যে সমস্ত যানবাহন আছে তাতে চেপে আমরা যাই। কিন্তু আল্লাহ নবী যখন গিয়েছিলেন তখন প্লেন নামক কিছু ছিল? উড়োজাহাজ ছিল তখন? তাহলে আল্লাহ নবী কিসের মাধ্যমে গেলেন? কবি লিখছেন, শুনুন।
শুনো রে বোরাক চলে পিঠে নবী দুলারা,
এসে বসে জিবরিল হাসে খুশিতে মাতোয়ারা।
একে একে নবী যত, একে একে নবী যত জানাই সালাম।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আমিন দুনিয়ার জমিন থেকে নিয়ে সাত আসমান গমন করে সিদরাতুল মুনতাহাতে নিয়ে উপস্থিত। সেখানে গিয়ে জিবরিল বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এর আগে তো আমি আর যেতে পারবো না। এমনই তোরা কথা বলছিস কেন এত বল, এত কথা বল, হ্যাঁ? তাই এটা বন্ধ করে দেবো? এইগুলো ভালো কাজ নয়। একটা জিনিস বলছি আমি, শেষ হোক, তারপরে পথ পরে কথা হবে। তোরা সেই 10-12-এ পড়া ছেলের মতো কথাবার্তা বলছিস। যাই হোক, এরা যখন 12-এ পড়বে এরা কি বলবে আল্লাহ জানে। আচ্ছা থাম, বলবো, এই থাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল আমিন নিয়ে গিয়ে যখন সিদরাতুল মুনতাহাতে উপস্থিত হলেন, তখন জিবরিল আমিন বলছে, রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এর আগে আর যেতে পারবো না। বলে, আমি তো এখানে কিছু চিনি না, তুমি তোমার বাড়িতে এসে বলছো আমি যাব না। সাইফুল ভাইয়ের অফিসের গেটের সামনে গিয়ে যদি আমি বলি, সাইফুল ভাই নিয়ে গেল গেট পর্যন্ত, নিয়ে গিয়ে বলছে, মোস্তাকিম ভাই তুমি এবার যাও, এর আগে আমি আর যাব না। আমি ঢুকতে পারবো? কি মনে হয় ঢুকতে পারবো? তো সাইফুল ভাই যদি না যায়, তা তো সে চেনে, আমি তো চিনি না। জিবরিল আমিন বলছে, ইয়া রাসূলুল্লাহ, এর আগে আর যেতে পারবো না। আল্লাহ নবী বলে, আমি তো এখানে নতুন প্রথমবার এলাম, তুমি এখানকার বাসিন্দা হয়ে তুমি বলছো যাব না, আমি কি করে যাব? বলছে, এর আগে কারোর যাওয়ার কোনো পারমিশন আল্লাহ পাক দেয়নি, শুধু আপনার পারমিশন। আপনি কিভাবে জানেন? আপনি জানেন আর আল্লাহ জানেন, আল্লাহ আপনাকে নিয়ে যাবে।
সিদরাতে গিয়ে আর যাব রাসূল দিলে কিছু নবীজি একা গেলে নবী একা গেলেন সে জিবরাইলের সাজাও আসমান, সাজাও আসমান, সাজাও আসমান। মিরাজ পথে আসছে নবী আল্লাহর মেহমান। মিরাজ পথে আসছে নবী আল্লাহর মেহমান। সাজাও আসমান, সাজাও আসমান, সাজাও আসমান। উম্মত টানে শাসনে যায় নবী দূর করে ওগো বন্ধু গুনাহগার পঞ্চাশ নামাজ দেয় বন্ধুর উপকারে।
আল্লাহ নবী এই উম্মতের ভেবে আর পিছনে আসলেন না, এগিয়ে আল্লাহর সঙ্গে দেখা করতে গেলেন। যাওয়ার পরে কি ঘটছে দেখো।
উম্মত টানে শাসমানে যায় নবী বন্ধুর করে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়া দেয় বন্ধুর উপকারে।
তখন
খুশি খুশি আসেন নবী গিরে নিজ পিতা। সাজাও আসমান, সাজাও আসমান, সাজাও আসমান।
আল্লাহ নবীকে আল্লাহ পাক 50 ওয়াক্তের নামাজ দিয়ে বলল, বন্ধু এই নামাজটা নিয়ে যাও, তোমার উম্মাত উম্মতি যখন তারা নামাজ দাঁড়াবে আমি আল্লাহ তাদের সামনে হাজির হয়ে যাব। তা ঠিক না ভুল? আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনদের জন্য আল্লাহ পাকের দিদার স্বরূপ। এখন আল্লাহ নবী 50 ওয়াক্তের নামাজ পেয়ে তো খুব খুশি যে আমার উম্মতরাও আল্লাহর সঙ্গে দিদার করতে পারবে। এখন আগ পিছার তখন ভাবেনি, দিয়েছে তোহফা, বন্ধু দিয়েছে, বন্ধু খুশি খুশি মেজাজে তোহফা নিয়ে যখন ফিরে আসছে, আসমান পথে মুসা নবীর সঙ্গে দেখা হয়ে গেল। এখন মুসা নবী বলছে, ওগো আল্লাহর নবী, আমিও আল্লাহর সঙ্গে দিদার করার চেষ্টা করেছিলাম, বহু কাকুতি মিনতি করেছি, আল্লাহ পাক পারমিশন দেননি। যখন পারমিশন দিয়েছিল একটা পর্দা সরিয়েছে, আমি সেখান থেকে বেহুশ হয়ে পড়ে গেছি। আর যে পাহাড়ের উপর তাজাল্লি পড়েছিল সেই পাহাড়টা আজও সুরমা হয়ে আছে। তো তুমি যে আল্লাহর সঙ্গে সরাসরি দেখা করলে, তোমার আল্লাহ তোমাকে কি তোহফা দিয়েছে একবার দেখাও। আল্লাহর নবী 50 ওয়াক্তের নামাজ দেখিয়ে দিল। মুসা নবী বলছে, আমার উম্মতের উপর আল্লাহ পাক দু ওয়াক্তের নামাজ ফরজ করেছিল, সকালে একটা সন্ধ্যায়, তারা তাই পড়তে পারতো না, আর তোমার উম্মত উম্মতি 50 নামাজ তারা পড়তেই পারবে না, তুমি যা একটু কমিয়ে আন। তো আল্লাহ নবী এই কথা যখন শুনলেন তখন উম্মতের জন্য চিন্তায় পড়ে গেল। গিয়ে আল্লাহর কাছে গিয়ে ফরমাইশ করে করে 50 ওয়াক্তের নামাজ কিভাবে কমিয়ে দেন।
আসমান পথে তার সাথে নবীর যখন হয় দেখা, বলেন মুসা ওগো নবী তোমার সাথে নবীর যখন হয় দেখা, বলেন মুসা ওগো নবী তোমার নামাজ দেখায় নবী তারে গর্ভে ভরে
সাজাও গো আসমান, সাজাও গো আসমান, সাজাও গো আসমান। আচ্ছা, এই যে পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ, আল্লাহ পাক যদি চাইতো প্রথমবার এই পাঁচ ওয়াক্ত দিতে পারতো না? পারতো না? তাহলে 50 কেন? আল্লাহ কি খেলা করছিল বন্ধু? নিশ্চয়ই একটা কারণ আছে, ভেদ রহস্য আছে। জগতের মানুষকে বোঝানো করেছে যে আমার বন্ধু কোন স্কুল, মাদ্রাসা, ইউনিভার্সিটিতে না পড়ে না পড়ুক, আমি আল্লাহ স্বয়ং তার শিক্ষক ছিলাম। আর সে এমন একজন স্টুডেন্ট, পৃথিবীর জমিনে এত মেধাবী স্টুডেন্ট আর হতে পারে না। আল্লাহ নবী পাঁচ ওয়াক্তের নামাজ যখন আল্লাহ পাকের কাছে যখন গিয়ে ফরমাইশ করলো, আল্লাহ কমিয়ে দাও, আল্লাহ পাক প্রথমে পাঁচ ওয়াক্ত কমালো, আবার ফিরে আসলো, আবার গেল পাঁচ ওয়াক্ত কমালো, পাঁচ পাঁচ করে 9 বার নবী গেলেন, 45 ওয়াক্তের নামাজ আল্লাহ পাক কমিয়ে দিলেন। বাকি আছে কত ভাই? পাঁচ ওয়াক্তের নামাজ। আল্লাহ নবী এই পাঁচ ফিরে আসছে, মুসা নবী আবার দাঁড়িয়ে বলছে, ওগো আল্লাহ নবী আবার যান একটু কমিয়ে আনো। এখানেই পরীক্ষা হলো। আল্লাহ নবী বললেন, না, এ আর ফিরিয়ে আনতে যাওয়া যাবে না। বলে কেন? আল্লাহ পাক যেভাবে কৌশল করে পাঁচ পাঁচ করে আমার কাছ থেকে কমিয়ে নিয়েছে, বাকি পাঁচ ওয়াক্ত আছে যদি এটাই, আর শেষ পাঁচ ওয়াক্ত যদি আবার আল্লাহ কমিয়ে দেয়, আমার উম্মত কিয়ামত পর্যন্ত আল্লাহর সঙ্গে দেখা করার সৌভাগ্য আর পাবে না। সুতরাং যা হয়েছে কম, এটাই যথেষ্ট। এই নামাজ পড়ে যাব, কোনো সমস্যা হবে না। কবি লিখছেন শুনুন।
50 ওয়াক্ত নামাজ নিয়ে যায় নবী বন্ধুর কাছে, গুনাহগার পারবে না এ কাজে। 50 কমে কমে কাঁচা
সাজাও আসমান, সাজাও আসমান, সাজাও আসমান।
মিরাজ পথে আসছে নবী মিরাজ পথে আসছে নবী
সাজাও আসমান, সাজাও আসমান, সাজাও আসমান।